বললো গার্ডার নিয়ে আসতে।
হ্যাঁ,
গার্ডার।
গার্ডার নিয়ে যাবে, বের কর, রাখ।
আর এই যে টিস্যু পেপার।
এগুলো বেরো ই হয়ে যাচ্ছে কেন? খুলে প্যাকেটগুলো কি করেছিস? সব খুলে যাচ্ছে কেন?
এই দেখো টিপের পাতা, এই যে এই দেখো চিকচিকি টিপ এনেছে, এই যে চিকচিকি
টিকটিকি টিপ, চিকচিকি।
টিপের পাতাগুলো রেখে দাও। এই দেখো একটা গার্ডার।
এখানে ঝোলাই রাখার জায়গাই তো মুশকিল হয়ে গেল।
তারপরে দেখাও এটা লিপস্টিক।
এগুলাকে কি বলে?
ও এটা কি ক টাকা লিপস্টিক?
এটা ওই 100 টাকা, একটু বেশি নিলে ই আছে, ডিসকাউন্ট আছে।
এটাও লিপস্টিক,
এটাও তো
কোথা থেকে
বড় বাজার।
বড় বাজার। এটা কি?
এটাও লিপস্টিক,
এটাও তো, এটাও লিপস্টিক।
দেখো খুলে। হ্যাঁ
সবই তো সেই একই।
লিপস্টিক।
আচ্ছা, এটা উল্টো হয়ে গেছে খোলা। এটা 50 টাকা পিস। হুম, হচ্ছে কানের,
এটা কি বলে?
একটা 10, তিনটে নিলে 20, ঠিক আছে? তিন জোড়া নিলে 20, এক জোড়া 10 টাকা, তিন জোড়া 20 টাকা।
আর এটা খোলো,
এটা কানের। হুম,
আমার দুটো বিড়ি দাও তো।
কানের এটা কত? এই নেন, দেখে নেন। দিদিকে জিজ্ঞেস করবি তো কানেরগুলো কত করে।
এই তো পরোটা।
নে ব্যাগটা নিয়ে যা।
একটু চামগাদার দাও।
কি
রেখেছি, ক্লিয়ার করে পয়সা দিতে আমরা সব বলে রেখেছি।
বাহ, পনিরের মাল এসে গেছে। গরুর খাবার সবই ভালো।
চলে আসো, দেখাচ্ছি। কি নেবে?
Matte lipstick.
আচ্ছা, হুম, আচ্ছা এটা
হ্যাঁ।
না হ্যাঁ হ্যাঁ ওই পাশেরটা দুটোই দেখি। ওটা দেখো, এটা তো ম্যাচ না, এটা ভালো।
এটা দেখো, এটা দেখো,
এই দারুণ দারুণ কালার এসেছে।
দেখো
ও ম্যাডাম, ভালো আছেন?
কত করে এটা?
90
তুমি দেখো না আগে, দেখো না, দেখো আগে চয়েস করো, তারপরে দিচ্ছি।
নিবি তো? তাহলে কি
আরে তুই দেখি,
তোমরা আমার বউনির খরিদ্দার, ঠিক আছে? মানে বউনির কাস্টমার, ফার্স্ট কাস্টমার।
ফার্স্ট কাস্টমার
এইটা নেবো নিলে আমি। তুই কোনটা নিবি? এই নিস।
কেন তোকে বলবো কেন আমি? এটা নিয়েছে কেউ, ভালো লাগছে না?
আরে নিবি কি না বল না, নিবি?
এটা নিয়েছিস? দাঁড়া দেখে তো
হ্যাঁ, ডিসকাউন্ট দেওয়া হবে, তুমি নাও।
আমি সন্ধ্যাবেলা এসে নিয়ে যাবো। এইটা দেখে গেলাম, তাহলে আমি আজকে দুটো নিয়ে যাবো।
দুটো নিয়ে নেবে, নিও।
এখন
আর এইগুলো
ওগুলো ওরকমই, দেখো না।
মাকে নিয়ে আসতো
আমি টাকা নিয়ে আসবো তাহলে পরে।
ভাই। এখানে কালারগুলো দারুণ কালার,
ওটাই বেশি ভালো লাগছে।
এক না কালারগুলো।
আরে তুই দেখ না, আমি ওইটা পরে নিয়ে যাবো।
আমি দেখে গেলাম ভিডিও,
ঠিক আছে, কালেকশন দেখো ভালো করে।
আমার ভেবে গেছি আমি কোন কালারগুলো নেবো। বাহ,
এগুলো সুন্দর কালার কিন্তু।
এই কালারটা দেখেছিস একবার?
এই কালারটা ভালো লাগছে আমার।
হেবি সুন্দর সুন্দর কালার।
নিয়ে যাবো ওখানে পরে।
আমি আজকে হ্যাঁ এই এটা সুন্দর চলে।
শোন,
এই দুটো।
ওই দুটো পছন্দ?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, টুসু তাহলে এই দুটো নিচ্ছে। খুব ভালো লাগছে তোমার কালার,
হ্যাঁ দারুণ কালার।
দারুণ কালার না? তুমি কটা নেবে?
আমি এখান থেকে এইটা নেবো,
ওখান থেকে নেবে? আচ্ছা ঠিক আছে, নিয়ে নাও। হ্যাঁ, কোনটা আর কোনটা?
এইটা।
এইটা মাত্র একটা,
হ্যাঁ,
আর ওখান থেকে একটা নেবো,
এটাও কিন্তু দারুণ কালার, ঠিক আছে।
আর ওইখান থেকে একটা কালার নেবো।
কোনখান থেকে?
ওইটা ম্যাট।
আচ্ছা নিও, তোমার যেটা পছন্দ সেটাই নিতে পারো।
ওই হালকাটা আমি নেবো।
হয়ে গেছে, তাহলে তুলে রাখি।
হ্যাঁ।
হ্যাঁ
তাহলে চলে গেছে ওরা, টুসু আর শ্রাবন্তী এসে নিয়ে গেল।